শুধু ময়দা আর সুজির ডেলা নয়, এর থেকে অনেক বেশি সুস্বাদু আর খাস্তা বিস্কিট বানিয়ে এই কাননবালা দেবী দেখিয়ে দেবে। এইটা বানানোর গোপন পদ্ধতি দিয়ে একদিন তেজ বেকারি এতখানি নাম করেছিল, এবার দেখবে সেইটাই জেতাবে আমাদের।
আশা করি আপনি একদিন ঠিক বুঝবেন ঠাম্মি, আমাদের দুজনের উদ্দেশ্যই এক, তেজ বেকারির জয়।
তেজ বেকারি আমার সুধা, তাই জয়টাও আমারই হবে। চলো মেজো খোকা, প্রতিযোগিতার জন্য প্রস্তুত হতে হবে, চলো।
দিদি, হ্যাঁ দিদি দেখ, তাড়াতাড়ি দেখ, লাইভ টেলিকাস্ট শুরু হয়ে গেছে।
এই নিন চা নিন।
দেখ দেখ দেখ, এই দাদা লাইভ টেলিকাস্ট শুরু হয়ে গেছে।
কি হয়েছে বলতো?
বৌমনি তুমি দেখো, আমরা দোকানটা সামলে নিচ্ছি। হ্যাঁ তুই এদিকে আয় না, আয়।
Thank you শিলাদি।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে
তাড়াতাড়ি দেখ তুই কি হচ্ছে, দেখ।
কই দেখি।
দেখ শুরু হয়ে গেছে, সব শুরু হয়ে দেখ, সব দেখাচ্ছে।
আজ best bakery of the year কম্পিটিশনে অংশগ্রহণ করছে শহরের শীর্ষে থাকা পাঁচটি বেকারি কোম্পানি। আর আজকের সব থেকে বড় খবর, তেজ বেকারির তরফ থেকে অংশ নিচ্ছে তাদের কর্ণধার কাননবালা দেবী। পঁচাত্তর বছর বয়সী কাননবালা দেবী এই কম্পিটিশনে অংশগ্রহণ করছেন। এই কম্পিটিশন জিতলে পুনরায় পাঁচ বছরের জন্য বেকার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হবেন তেজ বেকারির কর্ণধার Kananbala Devi.
Hello everyone, hello, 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 hello. Welcome to the best bakery of the year two thousand twenty-four.
Shubho Bibaho এক ঘন্টার সুপার শুক্রবার আজ রাত নটায় Star Jalsha.